কি ব্যাপার, আজ মাছগুলো লাফাচ্ছে না কেন? প্রতিদিন খাবার দেওয়ার সময় মাছগুলো ভীষণ লাফালাফি করতো, কিন্তু আজ কি হলো তবে?
হ্যালো, কে বলছেন?
ওগো আমি বলছি গো, আমি বলছি, তাড়াতাড়ি একবার বাড়ি এসো, আমাদের পুকুরের মাছগুলো লাফালাফি করছে নে, মনে হয় অসুস্থ হয়েছে গো, তাড়াতাড়ি এসো তুমি।
কি বলছো গো? আমি কামিং কামিং।
আরে আরে ডাক্তার বাবু, আমার বউকে চেক আপ না করে কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান।
বল্টু, মাছগুলো জাল দিয়ে তোল তো, চেক আপ করতে হবে।
ওগো কি বুঝলে গো?
আরে মাছের হার্ট, লাংস, ফুসফুস, কিডনি সবই তো ঠিক আছে, কিন্তু টেম্পারেচার একটু বেশি। আসলে ওদের গরম লেগেছে তাই লাফাচ্ছে না। একটু ঠান্ডা হাওয়া দিলেই ঠিক হবে গো বউ।
এই জুতা পালিশ করবেন, জুতা পালিশ এক কালিতে করে দিন সারা জীবন পার। চেরা ফাটা জুতা টুতা যা আছে সব আমার কাছে আনুন। এই জুতা পালিশ, জুতা পালিশ।
ওরে বেটা মুচি, আজ তো দেখা পেয়েছি। সেদিন আমার জুতায় এমন সেলাই করলি, পা ঢোকাতে জুতা গেল ছিঁড়ে। আজ ছিঁড়বো আমি তোকে। দাঁড়া শালার বেটা।
ইরে মাইরি, পালা রে মিসকে পালা।
হারামজাদা, যে কাজ পারিসনি সে কাজ করিস কেন? ঢাপ মেরে টাকা না বের করবো তোর পিছন দিয়ে। দাঁড়া বলছি, পালাচ্ছিস পালা। এই গ্রামে যদি তোকে আর একবার দেখেছি না, তবে তোকে ছিঁড়ে একদম জুতার মতো সেলাই করবো। বদমাইশ কোথাকার।
ও মার খেয়ে শরীরটা কি যে জ্বলন জ্বলছে মাইরি।
ওগো, তোমার কি হলো? এত তাড়াতাড়ি বাড়ি এলে কেন গো? আর শরীরে এমন দাগ কেন তোমার?
ওরে বউ, কেলানি খেয়েছি বউ।
ও মেরেছে বেশ হয়েছে, কোনো কাজ তো মনোযোগ দিয়ে করতে পারিসনি। হারামজাদা শ্বশুরের বেটা, এবার বাকিটা আমি করব। হ্যাঁ, এই যা যা, বেরো তো বাড়ি থেকে, কাজ করে বাজার আনবি। যা যা, বেরো বলছি।
বউ, এই ঔষধটা তিন বেলা খাবারের সাথে দিও, তাহলে মাছেদের রুচি হবে। ওরা যত খাবে তত তাড়াতাড়ি বড় হবে।
আচ্ছা ঠিক আছে গো। শোনো, মাছগুলো বড় হলে আমার বাবার বাড়িতে পাঠাতে ভুলো না কিন্তু, বুঝেছো?
এবার নতুন ব্যবসা শুরু করব। মা গো, হাতের যা ব্যথা, কেলানিটা আজ বেশি খেয়েছি রে। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আসবো আমি?
Yes, coming coming, sit down. কি সমস্যা বলুন?
দেখুন ডাক্তার বাবু, বউ আমার কেলিয়ে চাপকা বানিয়ে দিয়েছে। মাইরি ব্যথা, একটু ব্যথার ওষুধ দিন না। আহ উ
এই নিন, এই পাগলা মলমটা নিন, দিনে আটবার, রাতে একবার, আর দুপুরে ষোলো বার লাগাবেন, ঠিক হয়ে যাবে।
বলছি ডাক্তার বাবু, ইয়ে মানে মাছ ধরার কোনো ঔষধ আছে?
এই বেটা মানেটা কি? হ্যাঁ, এই নাম আমার টেবিল থেকে নাম, অভদ্র রোগী কোথাকার।
ইরে মাইরি, ডাক্তার বাবু এত রাগ করেন কেন? আসলে আমার শ্বশুরের পুকুরের মাছগুলো ভিআইপি, এত চেষ্টা করি জাল দিয়ে ধরতেই পারি না, তাই ভাবছি আপনি তো ডাক্তার, যদি কোনো ওষুধ দিতেন বড় উপকার হতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই ওষুধটা জালে মাখিয়ে পুকুরে ফেলবেন, দেখবেন শ শ করে সব মাছ ধরা দিবে।
ধন্যবাদ ডাক্তার বাবু।
ওগো, কি করছো? পাগল ছাগল হলে নাকি? হ্যাঁ, গায়ে গোতরে মলম মারছো কেন?
বউ, এক ঢেলে দুই পাখি মারবো মাইরি, আমার গায়ের জ্বালাও মিটবে আর তোমার পেটের ক্ষুধাও মিটবে।
তুই এই হারামজাদার কোনো আশা মাথায় আমি বুঝি না বাপু, যা মন চায় তাই কর, বাজার আনলে খাবি আর না আনলে পেট শুকিয়ে থাকবি। হুম। ওগো, কুকুর ডাকছে, তার মানে চোর এসেছে। চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে ধুর বউ, আমরা শুধু শুধু ভয় পাচ্ছি। চোর কেন, চোরের বাপেরও কাঠাম নেই এই ডাক্তারের মা চুরি করার।
লালু, ভালো করে পাহারা দিবি, চোর আসলে ডাকাডাকি শুরু করবি, কোনোভাবে যেন এই পুকুরের মাছ চুরি না হয়, বুঝলি? ও বাবা গো, এত মাছ, পুরো এক বালতি মাছ। বুঝেছি, তুমি মাছ চুরি করেছো তাই না গো?
হ্যাঁ গো সোনা, এবার যাও দুটো মাছ কেটে রান্না করো, আর বাকি মাছগুলো কাল বিক্রি করবো।
ওগো শোনো না, এভাবে কাঁচা মাছ বাজারে বিক্রি করোনি, ধরা পড়তে পারো। তার চেয়ে বরং চলো আমরা দুজনে একটা মাছের হোটেল খুলি, যেখানে ভাজা মাছ বিক্রি হবে।
ইরে মাইরি, বাহ বউ বাহ, ফাটাফাটি ফাটাফাটি, একেবারে জোস। এই না হলে আমার বউ, তবে আমরা তাই করব। মিসকে ভাজা মাছের হোটেল।
বাবা মিসকে দাদা, তোমার বউয়ের হাতে জাদু আছে গো। এমন স্বাদের কুড়মুড়ে মাছ ভাজা খেতে পারবো, তাও আবার এত কম দামে।
চুরি করা জিনিসের একটু স্বাদ বেশিই হয়। খান খান, আর দুটো দিলাম, বেশি করে খান।
দেখে লাইছি কইয়া দিমু, আমি দেখে লাইছি কইয়া দিমু, তুমি পরের পুকুরের মাছ চুরি করেছো। লা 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 লা।
ইরে মাইরি, কেলো করেছে।
ওগো দেখেছো, আজ সত্যি চোর এসেছিল। শোনো শোনো, তাড়াতাড়ি মাছগুলো তুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করবো বউ।
ওগো, সোশ্যাল মিডিয়ায় মিচকে নামে একজনের হোটেল ভাইরাল হয়েছে, মাছ ভাজার হোটেল। চলো না গিয়ে একটু খেয়ে আসি, খুব নাকি স্বাদ।
আরে আমিও শুনেছি। আচ্ছা চলো তবে যাই।
বাহ, খুব স্বাদ। তাই এই যে ভাই, আমাকে আর দুটো মাছ দিন তো।
হ্যাঁ, মাছের স্বাদ তো পুরো আমার পুকুরের মাছের মতো।
এই রে, কেলো করেছে। এই বেটা ডাক্তার আবার বুঝে যাবে না তো? আরে আরে ডাক্তার বাবু, সব সময় এত চিকিৎসা নিয়ে পড়ে থাকেন কেন? খেতে এসেছেন খেয়ে যান, এমন মাছ আর কোথাও পাবেন না।
ওরে শালার বেটা চোর, তুই আমার ওই পুকুরের মাছ চুরি করে এনে ব্যবসা শুরু করেছিস, ভাইরাল হবি তাই তো? মজা আমি দেখাবো।
এই যে ভাই, আপনারা হোম ডেলিভারি দেন না?
হ্যাঁ দেই তো, কিন্তু খরচা বেশি।
খরচা যতই হোক, প্রতিদিন আমার বাসায় দুটো মাছ ভাজা পার্সেল করবেন, ঠিক আছে?
Okay madam. বউ, চুরি করা মাছ দিয়ে ব্যবসা তো বেশ ভালোই চলছে বলো।
হ্যাঁ গো, কোটিপতি হতে যে আর বেশি দেরি নেই। ওই যে খদ্দের এসেছে, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, বসুন। কেমন মাছ ভাজা দেবো, ছোট না বড় না মেজো?
এখানে পোড়া মাছ ভাজা পাওয়া যাবে না? থাকলে দিন না, পোড়া মাছ খেতে খুব ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, বসুন, দিচ্ছি। এই শালার বেটা কুকুরকে তাড়াতে হবে, এর জন্য লাইফটা একটু রিস্কি হয়ে যায়। হুক্কা ওয়া, হুক্কা ওয়া। এ ছি ছি, এগুলো কি? মাছ কোথায়?
এই যে মাছ আমাদের কাছে, আয় আয় চুরি কর, বদমাইশ চোর কোথাকার।
বারে বারে শিয়াল, তুমি খেয়ে যাবে মাছ, কি ভেবেছো ডাক্তার পাবে না স্বাদ? এবার শিয়াল বাঁধিব তোমার পরাণ।
ইরি মাইরি, কেলো করেছে রে। সামনে ইনজেকশন, পিছনে বাঁশ। ওরে বাবা মিসকে, সময় থাকতে এক্ষুনি পালা পালা বাছাধন মাইরি।
ওরে বাবা রে, আমার পিছন গেল রে। ও আহ!
ও মা গো, কেউ খুলে দাও গো ইনজেকশন। আহ ও।
সবাই টানাটানি খেলো, এদিকে আমি মাছ নিয়ে ফুরুত। লা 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 লা।
আরে মদ ছাড়া খাবি কি, মদের মতো আছে কি? মদ ছাড়া খাবি কি, মদের মতো আছে কি? মদের মধ্যে আছে অনেক সুখ, ও বন্ধুরে মদ খায়া মানুষ হয়ে যা। আহা!
ও মা, মা, আমার তো ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি খেতে দাও না মা। সকাল থেকে তো শুধু জল খাইয়ে রেখেছো। ও মা, খেতে দাও না। মারে, তোকে কি খেতে দিব বল? তোর বাবা তো বাজারে পাঠালো নি, আজ না খেয়ে ঘুমারে মা, ঘরে কিচ্ছুটি নেই। আচ্ছা ঠিক আছে মা, খেতে যখন তাহলে একটু জ্বালিয়ে দাও, জল খেয়ে ঘুমাই, পেটে যে ভীষণ ক্ষুধা। কি গো, কাল রাতে বাজার পাঠাওনি কেন? হ্যাঁ, বাড়িতে যে বউ বাচ্চা আছে সেটা কি দিনে ভুলে যাচ্ছ নাকি? মেয়েটা খাবার না পেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়েছে।
এই এই চুপ কর তো, চুপ কর। বাড়িতে আসতে না আসতে তোর ভাঙা ক্যাসেট বেজে ওঠে। টাকা না থাকলে বাজার করব কিভাবে? হ্যাঁ,
ও আচ্ছা, বাজার করার জন্য তো টাকা লাগেনি, কিন্তু ছাই পাশ গেলার মতো তো টাকা ঠিকই খরচ করো। তুমি না হয় ওসব ছাই পাশ খেয়ে পেট ভরাও, আর আমরা আমরা কি খেয়ে বাঁচবো? হ্যাঁ
যা মন চায় তাই খা। সর আমার সামন থেকে, আমি এখন ঘুমাবো।
মা, মা, মারে, তোর খুব লেগেছে তাই নি রে মা? কাঁদিস নে মা, কাঁদিস নে, ঠিক হয়ে যাবে। মা, বাবা প্রতিদিন এমন কেন করে? ও, আজও বুঝি বাবার কাছে খাবার চেয়েছো তাই না? তাই বাবা এমন করছে তাই না মা বলো? মা, আমার খাবার লাগবে না মা, তুমি বাবার কাছে খাবার চেয়েও না, আমি স্কুলে গেলাম। হায় বিধাতা, কেন এমন বাতাস আমি দিলে আমায়? এভাবে আর কতদিন মেয়েটাকে নিয়ে না খেয়ে দিন কাটাবো? যাই দেখি কারো কাছে গিয়ে কিছু পাই কিনা। বাচ্চা মেয়েটা আর কত করে বা না খেয়ে থাকবে? বুড়িমা গো, ফিরিয়ে দিও রে গো, মেয়েটা দুদিন ধরে না খেয়ে আছে। আরে যতদিন আমার কাছে এসেছিস তোকে ফিরিয়ে দেইনি, ঘরে যা ছিল তাই দিয়েছি, কারণ আমি তোর পরিস্থিতিটা জানি রে বাচ্চা। এই নে মা, এই পান্তা ভাতটুকু নিয়ে যা, মা মেয়ে দুজনে মিলে খেয়ে নিস।
কি হলো, খাবার কোথায় আমার? না খেয়ে ডিউটিতে যাবো নাকি?
কোন মুখে খাবার চাচ্ছ শুনি? বাজার এনেছো বাড়িতে? এসব ছাইপাশ খেয়েই থাকো তুমি। বুড়িমার কাছ থেকে একটু পান্তা ভাত চেয়ে এনেছি, মেয়েটা স্কুল থেকে ফিরলে মেয়েটাকে একটু খেতে দিব। মেয়েটা আমার খাবার না খেয়ে নাজেহাল হয়ে গেছে।
আরামজাদি, আজকাল দেখছি তোর মুখের চোপা বেড়ে গেছে। দাঁড়া, আজ তোর চোপাই ভাঙবো আমি।
ওগো, আর মেরো দেখো লাগছে, দয়া করো, দয়া করো। এটা তুমি কি করলে? এটা শয়তানের মুখের খাবারটুকু খেয়ে নিলে। হায় বিধাতা, আমার নির্দয় স্বামী যেন কারো কপালে আর না জোটে। হায় হায় রে। মা, তোমাকে বাবা আমাকে মেরেছে। মারে, তোর জন্য একটু খাবার চেয়ে এনেছিলাম, কিন্তু সেটা তো বাবা খেয়ে দিয়েছে রে মা। মারে, তোর মুখে আজ আমি খাবার তুলে দিতে পারলুম নে রে, পারলুম নে। মা, তুমি একদম চিন্তা করো না। এই দেখো, ফেরার পথে না ডাস্টবিনে খাবারগুলো পেয়েছি। চলো মা, দুজনে খেয়ে নে। টুম্পা, তোমার আট মাসের বেতন জমা পড়েছে। এই চিঠিটা নাও, তোমার বাবা মাকে গিয়ে দিবে। আগামী এক সপ্তাহের মধ্যে যদি তুমি বকেয়া বেতন পরিশোধ না করতে পারো, তাহলে এই স্কুল থেকে তোমাকে বাতিল ঘোষণা করা হবে। বুঝতে পেরেছো? এতগুলো টাকা জমা পড়েছে মা, ও মা, তাহলে কি সত্যি আমাকে স্কুল থেকে বাদ দিয়ে দিবে?
এই নে বেতন, আজ থেকে বাড়ির পাশাপাশি আমার উত্তরের কারখানাটাও পাহারা দিবি, কেমন? মোড়ল মশাই, তার জন্য কিন্তু সামনের মাসে বেতন বাড়িয়ে দিতে হবে মাইরে। হ্যাঁ হ্যাঁ, সে না হয় দিব, তবে কাজ কিন্তু আমার পাক্কা চাই। হুম, আজ অনেক টাকা, আজ সারা রাত জমবে খেলা।
ওগো, তুমি ফিরেছো? আজ না তোমার বেতন দেওয়ার কথা? দিয়েছে কি? বলছি, মেয়েটা স্কুল থেকে চিঠি পাঠিয়েছে বকেয়া টাকা শোধ করার জন্য। দাও না গো কিছু টাকা।
এই যে আবার জ্ঞান জ্ঞান প্যান প্যান শুরু হয়ে গেল। এই এই আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যা যা, তোর সন্তান তুই বুঝবি। যেমন জোর করে স্কুলে ভর্তি করিয়েছিস, এবার বোঝ মজা।
তুমি কেমন বাবা? ছি, তোমাকে দেখে ঘৃণা হচ্ছে আমার। নিজের বউ বাচ্চার প্রতি কোনো দায়িত্ব নেই। কাপুরুষ একটা তুমি। সারাদিন মদ খেয়ে পড়ে থাকি আর মাতাল হয়ে বউ বাচ্চার প্রতি অত্যাচার করে।
এই চুপ কর বলছি, আর একটা কথা বললে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি মাইরি।
না, চুপ করবো নি। তোর মতো মাতালের অত্যাচার অনেক সহ্য করেছি। আর না, সংসারে খরচ না দিয়ে মদ গিলবি তাই নে? দাঁড়া, গেলাচ্ছি তোকে।
ওরে শালির বেটি রে, তুই তো আমার কলিজায় হাত দিয়েছিস। তবে রে দাঁড়া।
বাবা, বাবা, বাবাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। মায়ের লাগছে। বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও মাকে। মা, মা।
হারামজাদি সর্বনাশী, যা তোর সন্তানকে নিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তোদের দুজনের মুখ যেন আর কোনোদিনও না দেখি।
ওগো, দয়া করে আমাদের তাড়িয়ে দিও দেখো। এই মেয়েকে নিয়ে আমি কোথায় যাবো? ওগো, এমনটা করো দেখো।
এমনটা করো নে। মিচকে শেফার কোনো কথা না শুনে শেফাকে আর টুম্পাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর অসহায় শেফা শিয়ালিনী ছোট্ট মেয়েটাকে নিয়ে পথে পথে ঘুরতে থাকে। হায় বিধাতা, এখন আমি কোথায় যাব? কে আমায় আশ্রয় দিবে? বুড়িমাও তো কিছুদিন আগে মারা গেছে, এখন আমি কার কাছে যাব? এই যে মেয়ে, এই মেয়ে, তোমার কি হয়েছে? এভাবে এখানে এত রাতে কি করছো? আর কাঁদছোই বা কেন? কলা গাছ, আমি ওলা ব্যাগ দুঃখেরই বউ, আমি কাঁদবো নে তো কে কাঁদবে বলো? আহারে, তুমি তো দেখছি বড্ড অসহায়। তবে আমি যে এক বন্ধা গাছ, তোমাকে ফল দিয়ে তো সাহায্য করতে পারবো না, তবে তোমাকে পাতা দিয়ে সাহায্য করতে পারি। তুমি আমার পাতা দিয়ে একটা ঘর বানিয়ে নাও, না হলে এই শীতের রাতে মামি কষ্ট পাবে। মা, আমার যে খুব ঠান্ডা লাগছে মা, উহ, খুব ঠান্ডা লাগছে, শীত করছে। উহ, আমাকে জড়িয়ে ধরে মা, আর ঠান্ডা লাগবে না। কলা গাছ বন্ধু, তুমি আমার অনেক বড় উপকার করেছো। আমি তোমার এই ঋণ কোনোদিনও শোধ দিতে পারবো না, তবে আমি তোমার অনেক যত্ন নিব। হয়েছে, আমার অনেক যত্ন নিয়েছো, এবার যাও মেয়ের জন্য খাবার জোগাড় করো। তোমার মেয়েকে আমি দেখে রাখছি। এই যে দাদা, বলছি আপনার এখানে কোনো কাজ পাওয়া যাবে? দয়া করে একটা কাজ দিন না দাদা।
আরে বোন, তুমি ওই নাইট গার্ড মিসকের বউ না? কিন্তু তোমার এ হাল কেন? কাজ চাইতে এসেছো কেন বোন? মিসকে তো ভালো বেতন পায়।
কি আর বলি দুঃখের কথা দাদা।
ছি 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 ছি, মিসকে এত খারাপ, সব টাকা মাতলামো করে উড়ায়, আর এদিকে বউ বাচ্চা পথে পথে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা ঠিক আছে বোন, আমি তোমাকে কাজ দেবো, তবে ওই মিসকে কেও শাস্তি পেতে হবে।
শোন মিসকে, আজ আমরা সপরিবারে গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছি, তুই একটু বাড়ির দিকে ভালোভাবে নজর রাখিস, কেমন? ঠিক আছে মোড়ল মশাই, নো চিন্তা, একদম চিন্তা করবেন না, আমি সারা রাত জেগে পাহারা দিব মাইরি। এই হারামজাদা, তুই নাক ডেকে ঘুমাচ্ছিস, এদিকে যে আমার বাড়ি চুরি হয়ে গেছে। চোর? চোর কোথায় চোর? এই হারামজাদা, চোর কি তোর জন্য বসে থাকবে? সারা রাত জেগে মদ খেয়েছিস, আর এদিকে চোর আমার বাড়ি লুট করেছে। যা ভাগ, আজ থেকে তোর চাকরি নট, তুই কাল থেকে আর আসবি না। তোর মতো মদখোর মাতালের কোনো প্রয়োজন নেই আমার। মোড়ল মশাই, দয়া করে আমাকে তাড়িয়ে দিবেন না, এই চাকরি না থাকলে যে বউ বাচ্চা না খেয়ে থাকবে।
ও তাই বুঝি, কবে তোর বউ বাচ্চাকে খাবার দিয়েছিলি? হ্যাঁ, সারা জীবন তো মদ খেয়ে তাদের উপর অত্যাচার করেছিস, এখন তোর জন্য ওরা ফুটপাতে বাস করছে। মোড়ল মশাই, এই কাপুরুষ বদমাইশকে জেলে ভরে দিন, তারপর এর মদ খাওয়া পাছা দিয়ে বের হবে, এর শাস্তি দরকার আছে।
ছি মিসকে, তোকে আমি বিশ্বাস করতাম, তুই গরিব জন্য তোকে আমি বেশি করে বেতন দিতাম যাতে তুই বউ বাচ্চাকে নিয়ে ভালো থাকিস, আর সেই কিনা তুই ওদেরকে তাড়িয়ে দিয়েছিস। তোকে আজই আমি বাড়ি চুরি হওয়ার দায়ে পুলিশে দেব।
না না মোড়ল মশাই, আমাকে পুলিশের হাতে দিবেন না, আপনারা যা বলবেন আমি তাই করব, দয়া করে পুলিশে দিবেন না, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, তোকে পুলিশে দেব না, তবে আমার দুটো শর্ত, আমার শর্ত মানতে হবে তোকে।
বলুন কি শর্ত মোড়ল মশাই?
আজ থেকে তোকে মদ খাওয়া বাদ দিতে হবে, আর বউ বাচ্চার দায়িত্ব নিতে হবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, আমি রাজি। বাঘ দাদা, আমার বউয়ের কাছে আমাকে নিয়ে চলো। বউ, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছি, তবে আর না, এবার আমি তোমাদের সুখ দেব। চলো আমার সাথে, আর মদ খেয়ে টাকা নষ্ট করবো না। মাইরি, হ্যাঁ হ্যাঁ আমি সত্যি বলছি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
তুমি সত্যি বলছো গো?
মারে, তুই আবার স্কুলে যাবি, কেমন?
ইয়ে কি মজা, আমার বাবা ভালো হয়ে গেছে। কলা গাছ বন্ধু, টাটা, ভালো থেকো, মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে আসবো, কেমন? তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।